কি দারুণ লাগছে দেখতে, কেমন? আরে ফটো তুলে দাও,
দারুণ তো লাগবেই, মন্দিরটা কিসের দেখতে হবে না?
হেভি লাগছে। হ্যাঁ বল।
তখন আমরা এসেছি ঘুরতে, দর্শন করতে।
তাই
আমাদের মানসিক ছিল, এই প্রথম এলাম বিয়ে।
কি দারুণ দেখতে লাগছে, মানে পুরোটা জুড়ে এরকম লাইটিং করা হয়েছে, পুরোটা হেভি সুন্দর লাগছে। হরে কৃষ্ণ।
পুরো লাস্ট পর্যন্ত লাইন আছে একদম।
Hey guys, happy new year, good morning. আজকে হচ্ছে দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি, বছরের শুরু থেকে শেষ এবং প্রত্যেকটা বছর প্রতিটা মানুষের জীবনে অনেক ভালো কাটুক, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো যাই হোক, আজকে আমরা, আমি আর আমার ভাই দুজন মিলে যাচ্ছি কোথায়? হ্যাঁ, মায়াপুর।
মায়াপুর।
তো আমাদের প্ল্যানিং ছিল থার্টি ফার্স্টেই যাওয়ার, ওখানেই স্টে করার, বছরের শেষ শুরু দুটোই ওখান থেকে করার। বাট কি
তোমার ভিডিওটা হলো বলবা।
তোর কষ্ট হচ্ছে? ওটা ওটা টান কি আওয়াজ হয়, ওই দেখো। তো যাই হোক, সেই কারণে আমি আর আমার ভাই দুজন মিলে চলে যাচ্ছি। প্রথমে আমি ভেবেছিলাম আমি একাই যাবো, হ্যাঁ, তারপরে ভাবলাম যে আমি তো একা সেভাবে যাতায়াত করি না কোথাও, কোথাও বলি না, ঠিক আছে। যাই হোক, আজকে আমরা যাচ্ছি কিন্তু কলকাতা টু মায়াপুর পুরোটাই কারে করে। আর না, আমি গাড়ি কিনিনি, এখনও গাড়ি কিনতে পারিনি, বাট হ্যাঁ, নিজের গাড়ির মতনই একটা জায়গা, মানে একটা গাড়ি পেয়েছি, সেটা হচ্ছে ফ্লাই অন রোডস। সেখান থেকে আমি এই গাড়িটা বুক করেছিলাম, যেগুলো আউট স্টেশন তোমাদেরকে পিক আপ ড্রপ করবে। তো আমি কলকাতা থেকে পুরো মায়াপুর পর্যন্ত যাচ্ছি। আর আমার প্রপার টাইম দেওয়া ছিল সাতটায় গাইস, পৌনে সাতটা বাজারও দশ মিনিট আগে এসে দাঁড়িয়েছিল। অ্যান্ড ওই যে আমার দোকানের সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এটা না অনেক কম চার্জেস, তো সেই জন্য আমার একটা সুবিধা হয়েছে। আর তোমরা চাইলে আমি ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, ওখান থেকে বুক করতে পারো, বেশ ভালো এগুলো, মানে পুরো আউটস্টেশন অ্যান্ড অনেক চার্জ কম। চলে এসছে। তো এই যে হচ্ছে আমাদের ওয়াইটি শপের সামনে ফ্লাই অন রোডসের গাড়ি। Good morning, thank you, thank you so much, happy new year. চলো, তোর এটা সামনে দিবি? হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। कितना टाइम पहले आया भैया? दस मिनट, आधा घंटा। मैंने सोचा कि ठीक है चलो दस मिनट रुक जाता है। ये मेरा शॉप है, ये जो वाइट शॉप ये मेरा ही शॉप है, साड़ी का। हाँ আচ্ছা, আমরা মায়াপুর যাচ্ছি, তো বেরিয়ে পড়েছি। অন টাইম গাড়ি এসেছিলো, বাট অন টাইম আমরা আসিনি। আর এখান থেকে তিন সাড়ে তিন ঘন্টার মতো লাগতে পারে, ঠিক আছে। তো এখন একটা রিল্যাক্সে ঘুম দেবো, তার কারণ আজকে রাত্রে ঘুম হয়নি, ঠিক আছে। ভাইয়া কাহা সে? ও ওকে। সেই বাড়ির থেকে আমি ঘুম দিয়েছি ফাঁকা জায়গায়, এখানে একা একা রিল্যাক্সে, মানে সেই ঘুমিয়েছি আর এখানে একটা বারও উঠিনি আমি, এতটাই ঘুম দিয়েছি। পুরো মায়াপুর চলে এসেছি। এই তো মন্দির,
আয় হায়, চলে এসছে।
ফাইনালি বাড়ির থেকে বেরিয়েছি যখন, তখনই ঘুমিয়েছি। ফাঁকা গাড়িতে একা ঘুমিয়েছিলাম আর চোখ খুললাম একদম মায়াপুরে এসে। তো আমরা চলে এসেছি ইসকনের সামনে। ওই দিকটা দিয়ে গাড়ি ঢোকাতে দিচ্ছে না, তাই আমরা এই দিকটা থেকে যাচ্ছি পার্কিং এরিয়াতে। দারুণ, ও মাই গড, এই দেখ।
ওই তো এই তো রয়েছে মন্দির।
ফাইনালি চলে এসেছি। তোমাদেরকে একবার বছরের প্রথম দিন দর্শন করিয়ে দিই, দেখে নাও সামনেই ইসকন।
হ্যাঁ
ও মাই গড, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। পার্কিং এর এখানটাতে এসে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ যা অবস্থা হয়েছে মনে হচ্ছে মাথার উপর দিয়ে ঝড় বয়ে গেছে। টুপি তো খুলিনি।
হ্যাঁ,
কেমন লাগছে শান্ত?
শালা ঘুমাচ্ছিলে বসে বসে, আর আমি ওখানে বসে বসে একা একা গান চালাচ্ছিলাম।
জোরে জোরেও তো গানও চালিয়েছিস।
ফুলটা কি গাড়িতে থাকবে না হাতে নিয়ে ঘুরবা?
এটা
আয় হায়, এদিকে রয়েছে মন্দির।
আগের বার এর থেকে বেশি ভালো ফুল ফুটেছিল, এবার অল্প ফুল।
এখনো ফুল ফোটেনি, শীত তো সবে মাত্র পড়লো।
কিন্তু আগের বার আমার জন্মদিনের পরের দিন এসেছিলাম, সেই সময় তো অনেক ফুল ছিল,
ওই সাইডে ফুল দেখবা, এই সাইডে তো লাগায় না।
তাই না?
হ্যাঁ
রাধা রানী, এই এই দিক দিয়ে কেন বেরোচ্ছে? এই দিক দিয়ে অনেকটা হাঁটতে হয়। আমরা এক কাজ করি, এখান থেকে যাই, ওই রাধা রানী রাধা কৃষ্ণ মূর্তি। ঠিক আছে চলো।
চলো,
হ্যাঁ আচ্ছা, আমরা যেহেতু চলে এসেছি, আর এখন আমরা গদা ভবনের দিকটাতে যাচ্ছি, কারণ ওখান থেকে কুপন নেবো, দুপুরবেলা ভোগ প্রসাদ খাবো।
কেমন আছো?
ভালো।
ভালো আছো? তুমি ভালো আছো?
কি দারুণ লাগছে দেখতে, কেমন? আরে ফটো তুলে দাও,
দারুণ তো লাগবেই, মন্দিরটা কিসের দেখতে হবে না?
হেভি লাগছে জায়গাটা হেভি আছে। আচ্ছা, আমি মায়াপুরে এসেছি। আমি প্রথমে দুটো তিনটে হোটেল দেখেছিলাম, ভালো ছিল, ঠিক আছে, বাট আমি বাড়িতে তো খুব ভালোভাবেই থাকি। তো এখানে আমি ভেবেছিলাম এমন একটা জায়গা নেবো যেখানটায় আমি বেশ ভিডিও করতে পারবো, একটু ভালো লাগবে। তো আমি এমন একটা এমন একটা জায়গায় এসেছি, কিন্তু একটাই রুম ফাঁকা ছিল, আর রুমটার প্রাইসও একদমই কম, বাট একটাই ফাঁকা ছিল। আমি অনেক রিকোয়েস্ট করে ওটা ফাঁকা করিয়েছি যে দাদা প্লিজ আমাকে এইখানের একটা রুম দিন, কারণ আমার কটেজ টাইপের চাইছিলাম। আর ওই যে কটেজ লোক আছে ভেতরে আমাদের।
এইটা আর হচ্ছে ওই লাস্টেরটা, এই দুটোর মধ্যে একটা খালি হবে আজকে।
হ্যাঁ, তো দিয়ে হলো
হ্যাঁ, সম্ভবত আরতি দেখার পরে যাবে।
আর ওটা তো ছটার পরে, ঠিক আছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের যেহেতু কার ড্রাইভার আছে আর ভাই রয়েছে, তো ওদের দুজনের জন্য ওই একটা রুম দেবো। আর আপাতত আমি আর ভাই রয়েছে, কেননা বিকেলের পরে ফাঁকা হবে, তাই। কেমন লাগছে হেবি না?
ওকে গাইস, আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে ভাই?
হেভি সুন্দর লাগছে।
ভালো লাগছে? সত্যি ভালো লাগছে?
হ্যাঁ ভিডিও বানাই দেবো। হ্যাঁ আমাকে তোমার সাথে ভিডিও বানাও একটা, কাউকে ধরিয়ে ক্যামেরা।
ক্যামেরাম্যান ওই দাদা আসলে তাহলে দাদাকে দিয়ে নিয়ে দেবো। যাই হোক, এখন আমরা যাবো গদা ভবনে খেতে। টাইম মানে প্রসাদ খেতে যাবো। টাইম কটা আছে? একটা থেকে দুটোটা আমরা পাবো, তাই তো?
হ্যাঁ
হুম, চলো। আড়াইটা পর্যন্ত আছে মাত্র, তার মানে আমাদের এখন একটা বাজে পুরোপুরি। আমি কিন্তু অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি, ঠিক কিনা বল?
হয়েছে, কি আছে, আমি দশ মিনিট বলে আমি বাইরে বসে বাইশ মিনিট কথা বলেছি, তারপর বলছে হয়ে গেছে।
ও দেখ, এখানটা কি ভালো লাগছে। আর আমি একটা খুব সুন্দর একটা হোটেল পেয়েছি, আমার এটা খুব ভালো লাগছে।
হেভি সুন্দর লাগছে।
আচ্ছা, আমরা চলে এসেছি সামনেই, ভীষণ ভালো লাগছে। আর ওই যে হচ্ছে গদা ভবন পেছনে, এই জায়গাটা আগের বছর আমরা বসেছিলাম অনেকক্ষণ। এই জায়গাটায় প্রচুর ফুল টুল হয়।
এবছর ফুলগুলো হয়নি এখনো ঠিকঠাক।
এবছর ঠান্ডা কম পড়েছে আর লেট করে হয়েছে ওই কারণে। দেখ ইসকনটা দেখ।
হ্যাঁ আয় হায় রোদের চিকিমিকি,
আচ্ছা, এখন যাবো আমরা গদা ভবনে প্রসাদ খেতে। খিদে পেয়েছে?
প্রচুর। আমি সকালে জলও খেয়ে আসিনি দর্শন করবো বলে।
হ্যাঁ,
আমরা আমরা দুজন উপোস এখন।
আমরা দুজনে উপোস, হ্যাঁ দর্শন হয়েছে।
দর্শন হয়েছে? ওই রাধা কৃষ্ণ মন্দির হয়েছে সামনেটায়, আমরা যাবো ওটা পেছনে।
আমরা প্রেম, আমরা যখন প্রেম করতাম, এটা অন ক্যামেরায় বলবো, হ্যাঁ বলি, যখন প্রেম করতাম তখন থেকে এখানে
হ্যাঁ বল।
তখন আমরা এসেছি ঘুরতে, দর্শন করতে।
তাই
বিয়ের পরেও আসি।
আমাদের মানসিক ছিল, এই প্রথম এলাম বিয়ে।
কতদিন হয়েছে বিয়ে?
দু বছর,
অনেকদিন পরে এসছো।
না হয়নি, হয়নি, জানুয়ারি সাতাশ তারিখ হবে।
জানুয়ারি সাতাশ তারিখে দু বছর হবে।
সেই হিসাবে তো দু বছর।
মানে বাড়ি থেকে প্রবলেম ছিল যে গঙ্গা পেরোতে নেওয়ার জন্য, আসতে পারি রিচুয়ালস এর জন্য।
ও চলো একসাথে দিদিদের সাথে ঘুরবো। আমি আমার দেখা এই প্রথম, মানে তোমরাও তো এসছো, এরকম ভিড় দেখেছো? হ্যাঁ,
না না না, আজকে ট্রেনে অসম্ভব ভিড় ছিল, অসম্ভব ভিড়, প্রচন্ড ভিড় ছিল ট্রেনে, কোনো হকার কোনো কাজই করতে পারেনি।
আমরা কিন্তু দর্শনের লাইনের সঙ্গে দু ঘন্টা চলে এসেছি, পাঁচশো মিটার দূর অব্দি লাইন, আর তার সাথে বেশি কিলোমিটারের কাছাকাছি।
পাঁচশো মিটার বেশি বেশি হবে।
পুরো লাস্ট পর্যন্ত লাইন আছে একদম।
দেড়টারও আগের থেকে এসে, মানে আমরা একটার দিকে বেরিয়ে পড়েছি খাওয়ার জন্য, আর দুটো থেকে লাইন দিয়ে তাও দাদারা ছিল বলে কিছুটা আগে আসতে পেরেছি, তাহলে আরো দশ পনেরো মিনিট টাইম লাগবে।
তোমাকে দেখে তো মনে হয় ডেকে নিয়ে আসলাম যে একদম পিছনে চলে যেতে
ঠিক আছে, হ্যাঁ। তো যাই হোক, এখন এই ঢুকেছে, এখন বাজে দুটো এক। সবাই খাচ্ছে, ভেতরে কিন্তু ফাঁকা। দেখো
দেখে লোভ লাগছে নাকি? হ্যাঁ চলো আমরা এখন খেতে বসে পড়েছি, ঠিক আছে? খাওয়ার সময় খাওয়ার সময় কথা বলে না, তো কথা বলতে বলো।
কে কথা বলে না।
আরে ওর জন্যই আমি তো ব্লগটা বানাচ্ছি, কথা বলে না তাই।
ও আচ্ছা,
হ্যাঁ
অনেক কিছু দিয়েছে, পনির, মটর, পনির, মটর ডাল, একটা সবজি, তার সাথে বেগুন ভাজা, রুটি, ভাত, পায়েস।
হ্যাঁ পায়েস, হ্যাঁ আরো আরো ভাত দেবে যদি চাও।
ওকে, এখানে হচ্ছে আমরা ইসকনের এই দিকটাতে এসেছি, মানে মায়াপুরে চারিদিক দিয়ে ইসকনটা দেখা যায়, যেহেতু এটা খুবই খুবই উঁচু। আর এটা তো আমাদের ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট টেম্পল এবং তার সাথে এশিয়ার ফার্স্ট লার্জেস্ট টেম্পল। তো এখানটা আমরা যাবো ওই পাশে কৃষ্ণ মন্দিরে, বাট ওটা যাওয়ার আগে এখন আমরা জাস্ট এই প্রসাদ খেয়ে এলাম। এবার আমরা একটু বসবো। এই মন্দিরটা মেবি সাড়ে পাঁচটা বা ছটা নাগাদ খুলবে।
তো ততক্ষণ তো আমরা বসতে পারি, এখন তিনটে বাজে পুরোপুরি। আমরা এখন যাচ্ছি মেইন মন্দিরে। এখন সন্ধ্যা আরতি দেখবো, সাড়ে পাঁচটা বাজে। বাট এই গদা ভবনের বাইরেটা দেখো কি সুন্দর সাজিয়েছে, এর ভেতরটাতেই গদা ভবন পুরোটা জুড়ে দারুণ সাজিয়ে আছে। আর এই পাশে হচ্ছে ইসকন, যেটা আমাদের তোমাদের দেখিয়েছিলাম, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ইসকন হচ্ছে। ও ঠান্ডা লাগছে গাইস, কি দারুণ দেখতে লাগছে, মানে পুরোটা জুড়ে এরকম লাইটিং করা হয়েছে, পুরোটা হেভি সুন্দর লাগছে। ঠান্ডাও বেশ লাগছে আমার, জব্বর ফুল স্লিভসের ব্লাউজ পরে আছি, তার সাথে এটাকে আবার এরম করে নিয়েছি, ঠিক আছে, তারপরেও আমার খুবই ঠান্ডা লাগছে। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মায়াপুর থেকে এর আগে যতবার এসেছি কিছুই যেভাবে কিনিনি, সেই জন্য এই বছর দেখলাম তো একটা পাইপ কেনার ইচ্ছে আছে। এটা বেশ ভালো, কিন্তু এগুলো সব ওই ধুনো ধুনো হবে। ওকে আমি একটু খুলে দেখি, সেটাই কিনে। আমার মা খুব খুশি হবে, মায়ের জন্য এটা। হ্যাঁ তো ব্লুটা ঠিক আছে, ওকে ডান। এইগুলো কি ধূপ? এই ধূপের কৌটো কত করে গো? সন্ধ্যা আরতি দিয়ে বেরালাম, এবার আমাদের একটু খেতে ইচ্ছা করছে তাই ঘুগনি। ফ্লাই অ্যান্ড রোডসে করে আমরা একদম মায়াপুর ঘুরে এলাম, আর যেখানে গেছিলাম সেখান মানে যেখান থেকে উঠেছিলাম সেখানে এসেই দাঁড়ালাম। Thank you so much ভাইয়া, thank you. ফির সে মিলেঙ্গে कोई না कोई দিন জরুর। তো কেমন লাগলো বল?
মজা হলো, কিন্তু প্রচুর ঠান্ডা ওখানে, আট ডিগ্রি।
ঠিক।
বাবা, এখানে কত চলছে? একুশ বাইশ, আর ওখানে আট ডিগ্রি।
আর
মানে ভাবো হঠাৎ করে এত নিচে নেমে গেলে আমার তো ঠান্ডা লাগছে, সোয়েটার।
আইয়ো, হ্যাঁ হ্যাঁ।